কি বলবো ভাই, অবশেষে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড দেখে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড দেখে ভারতীয় ক্রিকেট ফ্যানদের, ভারতীয় ক্রিকেটারদের, বিশেষ করে ভারতীয় ক্রিকেট ফ্যানদের, ক্রিকেটাররা মনে মনে কী ভাবতেছে সেটা তো আমরা জানি না, তবে ক্রিকেট ফ্যানরা কি ভাবতেছে, কি লিখতেছে ফেসবুকে, ইউটিউবে, সেটা তো আমরা দেখতেছি বা শুনতেছি। তো এই যে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড দেখার পরে এখন ভারতীয় ক্রিকেট ফ্যানদের কান্নার, মানে কি বলবো, কান্না একদম দাবানলের মতো ঝরতেছে, গলে গলে পড়তেছে চোখের পানি। ভাইরে ভাই, ভারতীয় ক্রিকেট ফ্যানদের আবারও দুঃসময় চলে আসছে, বাংলাদেশ আবারও সামনে, এই বাংলাদেশ ভারতের সামনে। ভাই দেখেন, আসলে ভারতীয় ক্রিকেট ফ্যানরা ভয় পাবে না ভাই কেন বাংলাদেশকে? দেখেন সিস্টেমটা দেখেন, কারণটা দেখেন। প্রথমে দেখেন নাজমুল হোসেন শান্ত, যাকে আমি সবসময় এম এস ধোনির সাথে কিন্তু কম্পেয়ার করে থাকি। এম এস ধোনি যেমন ঠান্ডা মাথার ক্যাপ্টেন, এই শান্ত কিন্তু বা বাংলাদেশের শান্ত নাজমুল হোসেন শান্ত কিন্তু ঠান্ডা মাথার ক্যাপ্টেন। দেখেন সে ধীরে ধীরে Bangladesh cricket টিমকে কোথায় পৌঁছে দিচ্ছে, দেখেন কোথায় নিয়ে যাচ্ছে আস্তে আস্তে। আপনার এম এস ধোনি যেমন কিপিং পারে, নাজমুল হোসেন শান্ত কিন্তু কিপিং পারে। সেদিন বিপিএল আপনারা দেখলেন, বিপিএল এ কি দুর্দান্তভাবে কিপিং করলো, স্টাম্পিং করলো, যদিও একটা মিস হয়েছে, মিস হইতে পারে স্বাভাবিক। তো এই নাজমুল শান্ত ব্যাটিং, বোলিং, কিপিং সব পারে, আমি এই জন্যই তাকে এম এস ধোনির সাথে কম্পেয়ার করি। তো শান্ত গেল। তারপর সৌম্য সরকার, আপনারা জানেন সৌম্য সরকার যখন খেলে তার এক একটা শট, সে এত দুর্দান্তভাবে স্টাইলিশ একজন ব্যাটসম্যান, পৃথিবীর বুকে সৌম্য সরকার ছাড়া এত সুন্দর ক্রিকেট শট আর কারো নাই। আপনি বিরাট কোহলি বলেন আর বাবর আজম বলেন আর গ্লেন ম্যাক্সওয়েল শট তো সুন্দর না, হ্যাঁ আপনার সৌম্য সরকার দুর্দান্ত লেভেলের একটা একজন ক্রিকেটার, হার্ড হিটার, সে যদি ভালো খেলতে পারে আর কি। তো তারপর আপনার তানজিদ হাসান তামিম, বাংলাদেশের এক তামিম চলে গেছে, আরেক তামিম ইয়াংস্টার, তার ব্যাটিংও কিন্তু দুর্দান্ত। সে গতকালকে লিটন কুমার দাস এবং তানজিদ হাসান তামিম দুজন মিলে কিন্তু দুইশো প্লাস রান করছে। তানজিদ হাসান তামিম সেঞ্চুরি কিন্তু করছে। তো দেখেন সেঞ্চুরি করছে কিন্তু গতকালকে তাকে আসলে কেন বাংলাদেশ টিমের চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেন রাখা হয়েছে তাকে, এটাই কিন্তু তার জ্বলন্ত প্রমাণ, জ্বলন্ত উদাহরণ এই তানজিদ হাসান তামিম দুর্দান্ত একজন ব্যাটসম্যান। তারপর তাওহিদ হৃদয়, যার কথা না বললেই নয়, সে দৌড়ে খেলতে পারে, মেরেও খেলতে পারে, তাওহিদ হৃদয়। তারপর আছে বাংলাদেশের one of the best cricketer, dependable, mister dependable, যে Bangladesh cricket টিমকে লাস্ট পনেরো বছর ধরে কিন্তু সার্ভিস দিচ্ছে, মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম দারুণ একজন ক্রিকেটার। এই ওয়ার্ল্ড ক্রিকেটে, বিশ্ব ক্রিকেটে এরকম একজন সিনিয়র পার্সন আছে কিনা খুবই মানে সন্দেহ, নাই বললেই চলে। পনেরো বছর ধরে খেলতেছে মুশফিকুর রহিম এই Bangladesh cricket টিমে, শক্তিশালী Bangladesh cricket টিমের শক্তিশালী ক্রিকেটার মুশফিকুর রহিম। তারপরে আসেন মুশফিকুর রহিমের বাইরে ভাই, যাকে বলা হয় সাইলেন্ট কিলার, বাংলাদেশের অন্যতম ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ, যার কথা না বললেই নয়, মাহমুদুল্লাহ রিয়াদ। সে অসংখ্য জয়ের নায়ক, নিদাহাস ট্রফি বলেন, অনেক অনেক জয়ের নায়ক এই মাহমুদুল্লাহ রিয়াদ। শুধুমাত্র একটা ম্যাচে ডুবাইছিল দুই হাজার ষোলো সালে হার্দিক পান্ডিয়ার ওভারে লাস্ট তিন বলে না চার বলে দুই রান লাগতো, মুশফিক এবং মাহমুদুল্লাহ দুই বাইরে ভাই মিলেও কিন্তু নিতে পারলো না, জাগ্গা সামনের দিকে আজ্ঞা, তো গেল রিয়াদ। তারপর দেখেন জাকের আলী অনিক, যাকে মাহমুদুল্লাহর পরে বাংলাদেশের বেস্ট ফিনিশার হিসেবে কিন্তু ধরে নেওয়া হচ্ছে, অনেক ক্রিকেট প্রেমীরা কিন্তু ধরে নিছে অলরেডি জাকের আলী অনিককে। সে কিন্তু দুর্দান্ত একটা ফিনিশার, অলরেডি কিন্তু কয়েকটা ম্যাচে কিন্তু সে ফিনিশিং দিছে। তো মাহমুদুল্লাহ যখন থাকবে না ন্যাশনাল টিমে, তখন কিন্তু এই জাকের আলী অনিকের উপরে কিন্তু আমাদের ক্রিকেট ফ্যানদের কিন্তু নির্ভরশীল নির্ভরতার একটা জায়গা অলরেডি সে আস্থা তৈরি করে ফেলছে জাকের আলী অনিক। তো তারপরে হ্যাঁ তারপরে যাকে বলা হয় সাকিব আল হাসানের পরে এই বিশ্ব ক্রিকেটের ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান অলরাউন্ডার হবে, অলরেডি বাংলাদেশের সে নাম্বার ওয়ান অলরাউন্ডার সাকিব আল হাসানের পরেই মেহেদি হাসান মিরাজ। শুধু মেহেদি হাসান মিরাজ না, কিং মেহেদি হাসান মিরাজ একজন দুর্দান্ত অলরাউন্ডার। রবীন্দ্র জাদেজার সাথে যদি আপনি মেহেদি হাসান মিরাজকে কম্পেয়ার করেন, করতে পারেন, কিন্তু এই মেহেদি মিরাজ কিন্তু এগিয়ে থাকবে। তিন ফরম্যাটে যদি আপনি ধরেন, এই test, one day, T twenty সব জায়গায় কিন্তু মেহেদির পারফরমেন্স কিন্তু দুর্দান্ত, কিন্তু জাদেজা কিন্তু টেস্টে তেমন একটা ভালো পারফরমেন্স নাই, যদিও ওয়ান ডেতে টি টোয়েন্টিতে আছে। তো মেহেদি হাসান মিরাজ গেল। তারপরে রিশাদ হুসাইন, বাংলাদেশের one of the best leg spinner Rishad Hossain, দারুণ কিন্তু রিশাদ হুসাইন, সে শুধু বলার না, একজন অলরাউন্ডার রিশাদ। তারপরে তানজিম হাসান সাকিব, যার কথা না বললেই নয়, ফেস বলার, অগ্নিজরা বোলিং করে তানজিম হাসান সাকিব, যাকে বিরাট কোহলির মতো একজন কিংবদন্তি ক্রিকেটারও কিন্তু ভয় পায়, তার শারীরিক ভাষাকে, তার চোখে চোখ রাখতে ভয় পায়, তার বল খেলতে ভয় পায় বিরাট কোহলি নিজেও। সেই তানজিম হাসান সাকিব কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে আছে, এটা কিন্তু একটা আতঙ্কের নাম ভারতীয় ক্রিকেটারদের জন্য, ক্রিকেট ফ্যানদের জন্য। তারপরে যার কথা না বললেই নয়, বিশ্ব ক্রিকেটের number one pace bowler cutter master Mustafizur Rahman. সে পৃথিবীর বহু বহু ভালো ভালো লিগে কিন্তু খেলছে, সে নিজেকে কিন্তু দুর্দান্তভাবে প্রমাণ করছে। এম এস ধোনির সাথে ধাক্কা খেয়ে কিন্তু সে আবার ফিরে আসছে। সে হচ্ছে মুস্তাফিজুর রহমান, তার কথা আসলে আর কোনো কিছু আমি বলতে চাই না। তারপরে পারভেজ হুসাইন ইমন, সেও একজন খুবই ভালো ব্যাটসম্যান, তবুও এখানে আমার একটু আক্ষেপের জায়গা আছে। ইমনের জায়গায় বেস্ট অপশন হতে পারতো এনামুল হক বিজয় অথবা লিটন কুমার দাসকে রাখলে রাখা যায়, কিন্তু লাস্টে লিটন কুমার দাসের কিছু খারাপ পারফরমেন্সের জন্য সে আসলে টিমে জায়গা পায়নি। তবে গতকালকে কিন্তু সে একটা সেঞ্চুরি করছে, টিমে কিন্তু চান্স পাওয়ার এখন একটা চান্স আছে। তারপরে নাসুম নাসুম আহমেদ, সে কিন্তু দুর্দান্ত একজন স্পিনার, দুর্দান্ত অলরাউন্ডার বলা চলে। তারপরে আছে আপনার তারপরে তাসকিন আহমেদ, যার কথা না বললেই নয়, তাসকিন আহমেদের মতো একজন ফেস বলার এই পৃথিবীর বুকে নাই। সে কিন্তু দুর্দান্তভাবে একটা রেকর্ড করছে জাস্ট মাত্র কয়েকদিন আগে, একটা ইনিংসে সে সাত উইকেট পাইছে। টি টোয়েন্টি ক্রিকেটে এটা দ্বিতীয় নাকি তৃতীয়তম যেন তাসকিন আহমেদ কি একটা রেকর্ড করছে দেখেন।
তাসকিনকে কিন্তু অলরেডি অয়েল মারতেছে আইপিএলে নেওয়ার জন্য, কিন্তু তাসকিন ফিরিয়ে দিছে, আমি এখন আইপিএল খেলবো না, সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, আমার ভালো পারফরমেন্স করতে হবে। চিন্তা করেন কি দারুণ একটা বলার তাসকিন আহমেদ, এরকম একটা বলার কিন্তু বিশ্ব ক্রিকেটে বর্তমানে নাই। তারপরে যার কথা না বললেই নয়, যার বয়ে অলরেডি কাঁপতেছে ভারতীয় ভারতবর্ষ, ভারতীয় ক্রিকেট ফ্যান, ভারতীয় ক্রিকেটাররা সবাই কিন্তু এখন কাঁপাকাঁপি শুরু হয়েছে যে এই নাহিদ রানাকে কিভাবে খেলবে। নাহিদ রানা, নাহিদ রানার বয়ে এখন এখন কাঁপছে পুরো ভারতবর্ষ, এটাই বাস্তব। তো এই যে ভারতীয় ক্রিকেট ফ্যানরা যে ভয় পাচ্ছে, ওরা যে আতঙ্কিত, কেন আতঙ্কিত থাকবে না বলেন? আমি যেই পনেরো জনের স্কোয়াড ঘোষণা করছে বিসিসি বিসিবি, হ্যাঁ, যে পনেরো জনের স্কোয়াড ঘোষণা করছে বিসিবি, এই পনেরোটা ক্রিকেটার দেখেন আপনি, নাম্বার ওয়ান ক্রিকেটার সবগুলো ভাই, নাম্বার ওয়ান। তো ভারত ভয় পাচ্ছে, ভয় পাওয়ারই কথা, এটাই বাস্তব।